মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও জীবনে সবচেয়ে বেশি অসুখী কেন জানেন কিছুদিন আগে সে এক বক্তব্যের মধ্যে বলেছে যে আমার জীবনটা কখনোই ফুলের মতো সুন্দর ছিল না মানে জীবনে আমি কোনোদিন সুখী ছিলাম না বর্তমানে পত্রপত্রিকাগুলি লিখেছে এবং তথ্য বের হয়েছে মুকেশ আম্বানি একশো বিলিয়ন ইউএস ডলারের মালিক যেটা বাংলা টাকায় কনভার্ট করলে এগারো হাজার কোটি টাকারও বেশি হয়ে যাবে পৃথিবীর এগারোতম ধনী মুকেশ আম্বানি কোম্পানি হাজার কোটি টাকা আপনি বুঝতে পারেন কত টাকা আপনার কল্পনাকে হার মানাবে এত হাজার কোটি টাকার মালিক মিলিয়ন বিলিয়ন ইউএস ডলারের মালিক তার ছেলে অনন্ত আম্বানি বলছে যে আমার জীবনটা কখনো ফুলের মতো সুন্দর ছিল না তার এই কথা শোনার পরে মুকেশ আম্বানি এবং নিতা আম্বানি অর্থাৎ অনন্ত আম্বানির বাবা মা মুহূর্তের মধ্যেই তাদের চোখ দিয়ে পানি বের হয়েছে তার কারণ হচ্ছে তারা বলছে আমার ছেলে যখন যা চেয়েছি জীবনে সবকিছু দিয়েছি কিন্তু তাকে সুখ দিতে পারি নাই সাংবাদিকরা প্রশ্ন করলো আসলে আপনি সুখী না তার কারণ কি সে বলছে আমি সুখী না থাকার প্রথম নাম্বার কারণ হলো আমার এই ফিটনেস আপনি দেখবেন যে সে প্রচন্ড পরিমাণে মোটা দুই শত আট কেজি ওজন তার ফ্রেন্ডরা তার নিয়ে মজা নেই সে কোথাও যেতে পারে না মানুষ হাসাহাসি করে তো সে ভাবে যে আমি হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও আমার ফিটনেসটা সুন্দর না এই কারণে তার হৃদয়ে কখনো সে শান্তি অনুভব করতে পারে নাই আমি যখনই তার কথা শুনছিলাম আল্লাহর কসম কোরআন করিম থেকে এই আয়াত কারিমা আমার মনে পড়েছে আল্লাহ পাক বলছেন আ'রাদা আন যিকরি ফা ইন্নাহু মা'ঈশাতান দังকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামত ইয়া আয়াতের ব্যাখ্যা আমার তখনই বুঝে এসেছে যখন অনন্ত আম্বানি বলেছে যে আমি জীবনে হাজার কোটি টাকার মালিক হওয়ার পরও 1 সেকেন্ডের জন্য নিজে সুখ অনুভুতি করতে পারি নাই আল্লাহ বলছেন মান আ'রাদা আন আমাকে যারা ভুলে গিয়েছে তাওহিদ যারা বিশ্বাসী না যারা আমার কথা স্মরণ করে না তাদের জীবনটাকে আমি আল্লাহ পাক সংখীর্ণ করে দেব ফা ইন্নাহু মা'ঈশাতান এক তাই ব্যাখ্যা হতে পারে সেটা হচ্ছে হাজার কোটি টাকার মালিক আপনি হতে পারেন বাট আপনার হৃদয় থেকে আল্লাহ শান্তি উঠায় নিবে। আপনি শান্তি কি যিনি সুখ কি যিনি সেটা ফিল করবেন না আপনি বিএমডব্লিউতে চলা অবস্থায় ফেরারি Porsche চলা অবস্থায় আপনার হৃদয় শান্তি থাকবে না দামি ফ্ল্যাটে থাকবেন তারপর আপনার হৃদয় শান্তি অনুভূত হবে না যদি আপনি আল্লাহকে বিশ্বাস না করেন আর আল্লাহর কুদরতি পায় যদি আপনি সিজদা না দেন আল্লাহর কুদরতি পায় যদি আপনি اخلاصের সাথে একবার সিজদা দিতে পারেন পৃথিবীর হাজার কোটি টাকার মালিকের হৃদয়ে সেই সুখ জন্মাবে না যে সুখ আপনার একটি সেজদার মাধ্যমে আল্লাহ পাক দিবে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের মধ্যে খরচ করা হয়েছে এক হাজার কোটি টাকা যেটা আমার আপনার মতো সাধারণ মানুষের আজীবনের স্বপ্ন যে এক হাজার কোটি টাকা মানুষ জীবনে আর্নি করতে পারে না ইনকামই করতে পারে না এক হাজার কোটি টাকা যার বিয়েতে খরচ হয় সেই ব্যক্তি বলছে আমার জীবনটা ফুলের মতো কখনো সুন্দর ছিল না আমি কখনো সুখী ছিলাম না সাংবাদিকরা প্রশ্ন করলো যে আসলে আপনি সুখী না তার কারণ কি বলছে আমার অসুস্থতা আছে সেটার কারণে আমি যে মেডিসিন ইউজ করি সেই মেডিসিনের সাইড ইফেক্ট হচ্ছে আমি শারীরিক ভাবে মোটা হয়ে যাচ্ছি এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আপনার কাছে মনে হতে পারে হাজার কোটি টাকার মালিক হলে পরে আপনি সুখী হবেন না আল্লাহ যদি আপনার হৃদয়ে সুখ না দেয় আল্লাহ যদি আপনার হৃদয়ে শান্তি না দেয় আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না সর্বশেষ কথা হলো যার সাথে কোরআনের সম্পর্ক আছে তার জীবনটাই হবে সুন্দর আল্লাহ পাক এই কোরআনের সাথে আমাদের জীবনটাকে গড়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক আমিন